আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, এটা হচ্ছে আমার কোয়েল পাখির বাচ্চা। আমি প্রথমবারের মতো ইনকিউবেটর কিনলাম এবং কি ইনকিউবেটর মেশিনে পরীক্ষামূলকভাবে মাত্র 8টা ডিম দিছিলাম। 8টা ডিমের মধ্যে একটা ডিম আমি ভেঙে দেখছিলাম, বাকি 7টা ডিম কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু ফুটছে। আমার প্রথমবারের মতো ডিম ফুটছে, আমি খুবই আনন্দিত। আমি ডিম বসানোর পরের দিন থেকে খুব চিন্তিত ছিলাম যে আসলে কি ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে নাকি ফুটবে না, এবং তাপমাত্রা নিয়েও কিন্তু অনেক প্রবলেমে ছিলাম এবং তাপমাত্রা ঠিক আছে কি না, কারণ আমি প্রথমবার ঠিকমতো জানি না যে কিভাবে কি করতে হয়। কিন্তু সব কিছু আমি হচ্ছে যে ইউটিউব থেকে দেখে দেখে করেছিলাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো ফুটছে, কোয়েল পাখির বাচ্চাগুলা সবগুলোই ফুটছে, একটাও কিন্তু বাদ যায় নাই। শুধুমাত্র একটা আমি প্রথমে ভেঙে দেখছিলাম যে ওটার মধ্যে ব্রণ আসছে কি না। তো পরে দেখলাম যে ওই ডিমটার মধ্যে আলো ঢুকতেছিল, সেই জন্য আমি ওই ডিমটা ভেঙে দেখছিলাম, আসলে ওইটা বীজ ডিম ছিল না, সেই জন্য ওই ডিমটা নষ্ট করে ফেলছিলাম। আলহামদুলিল্লাহ 7টা 7টাই ফুটছে, বাকি 7টা 7টাই ফুটছে। কিন্তু এখন কথা হচ্ছে যে আমি যখন প্রথমে ডিমটা বসানোর পর আমি অনেক চিন্তিত ছিলাম যে আসলে কি ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে নাকি ফুটবে না। পরে আমি তাপমাত্রা কিছুক্ষণ পর পর চেক করছি, অনেক চিন্তিত ছিলাম। আলহামদুলিল্লাহ অবশেষে আমার বাচ্চাগুলো, মানে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে গেল। আমি আসলে অনেক অনেক খুশি হয়েছি যখন বাচ্চাগুলো প্রথম দেখলাম। আমি ইনকিউবেটর মেশিনে প্রথম দিন থেকে 37.7 সেট করছিলাম, কিন্তু একটা প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে যে তাপমাত্রা অনেক বেশি হয়ে যাচ্ছিল। তাপমাত্রা 37.7 হওয়ার পরে যখন লাইটটা অফ হয়ে যায় তখন অনেক বেশি তাপমাত্রা হয়ে যাচ্ছিল, 37.39 এরকম অথবা 38 হয়ে যাচ্ছিল। তো এই জন্য আমি কি করেছিলাম, আমি একটা রেগুলেটর কিনেছি এবং কি রেগুলেটরটি বাল্বের সাথে অ্যাড করে দিয়েছি, যাতে আমি বাল্বের আলোটা বেশি এবং কি কম করতে পারি। তো আমি আমার প্রয়োজন মতো আমি কম করে নিয়েছি এবং 37.7-এর মধ্যেই আমি রাখার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ প্রথমবার ডিম বসিয়ে প্রথমবার ডিম থেকে কোয়েল পাখির বাচ্চা পেলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।